আসসালামু আলাইকুম। অফার অফার, 1200 টাকা দামের শাড়ি 650, 1200 টাকা দামের শাড়ি 650, অফার অফার, 1200 টাকা দামের শাড়ি 650, অফার অফার, 1200 টাকা দামের শাড়ি 650, অফার অফার, ছোটো করো না, 1200 টাকা দামের শাড়ি 650, 1200 টাকা দামের শাড়ি 650, অফার অফার, 1200 টাকা দামের শাড়ি 650, অফার অফার, 650, 650, 650, 650, 650, অফার অফার, 650, 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, অফার অফার, অফার অফার, 1200 দামের শাড়ি 650, 650, 650, 1200 দামের শাড়ি 650, 1200 দামের শাড়ি 650, 1200 দামের শাড়ি 650, অফার অফার, অফার অফার, 1200 দামের শাড়ি 650, 1200 দামের শাড়ি 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, 1200 দামের শাড়ি 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, অফার অফার, 1200 দামের শাড়ি 650, 1200 দামের শাড়ি 650। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পণ্য কেন্দ্র গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট, দোকান নম্বর 1-2, নীল আঁচল শাড়ি হাউস। উপর নাম্বারটা হোয়াটসঅ্যাপ, নিচের নাম্বারটা ইমো। আসসালামু আলাইকুম।